যা, জল তো শেষই হয়ে গেল।
পুরো ভিজিয়ে দিল। কোনো মানে হয় এগুলো?
আমারই বা কি হয়েছিল, কি সব ভাবছিলাম আমি? কিছুই তো আর আগের মতো নেই, তাও কেন এমন?
হাসছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো, ওদেরকে বারণ করতে পারলে না?
তুমি তো বারণ করছিলে, শুনেছে কি ওরা?
মা, এগুলো না প্রশ্রয় দেওয়া বলে, আর যেটা ভুল সেটাকে ভুল বলতে শেখাও ওদের।
বড়রাই কত সময় অবুঝের মতন বিহেভ করে, বোঝালে বোঝে না, শেখালে শেখে না, ওরা তো তাও ছোট।
কাউকে কিছু বলার নেই আমার, ডিসকাস্টিং। আর তোমরা জল কাদা নিয়ে ঘাটছো, খেলছো, এরপর শরীর খারাপ হলে কি হবে?
আমরা কি ভিজেছি নাকি?
ভেজনি তো কি হয়েছে, জল তো ঘাটছো, এরপর ঠান্ডা লেগে গেলে ফুল মাও সারাতে পারবে না। হাসি পাচ্ছে, খুব আনন্দ হচ্ছে না? এখনো হাসছো তোমরা? একটা কথা সিরিয়াসলি বলছি, বুঝতে পারছো না? ঢুকছে না কান দিয়ে? এখনো হাসছো?
পি পি পি
কি পি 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 কি
পিপি আসছে।
কি রে তোরা?
কি?
ওরা বাচ্চা, তোরা কি হাসছিস কেন এখনো?
আচ্ছা তুই এরকম সারাক্ষণ রিঅ্যাক্ট করছিস কেন সূর্য? একটু cool down, calm down.
Cool down আমি হতে পারবো না তোদের সম্মত সব সব বিষয়। আমি এখানে থাকবো না।
আরে দাদা, এত নিচে ঠান্ডা হতে পারছিস না তুই?
দেখো,
সত্যি ঠান্ডা হ।
তোদের না কিছু বলারই নেই, প্রত্যেকে একরকম, প্রত্যেকে একরকম।
না না না, বিষয় সামান্য ছোটখাটো না জলীয় ব্যাপার, এনজয় কর, জলীয় জলটাকে এনজয় কর।
জলি,
ইয়েস,
ছোটখাটো ব্যাপার,
এটা ছোট ব্যাপার, এটা ছোট ব্যাপার হতে পারে তোমার কাছে ছোট ব্যাপার, কিন্তু আমার কাছে এটা ছোট ব্যাপার নয়।
ছোট্ট ব্যাপার।
বাচ্চাগুলো ঠান্ডা এখনো দাঁড়িয়ে আছে। ঘরে যাও, ঘরে যাও। কাদামাটি নিয়ে খেলছো, জল ঘাটছো, এরপর ঠান্ডা লাগবে তো, ঘরে যাও।
আমরা কাদা নিয়ে কই খেলছি, আমরা তো গাছগুলোকে টেক কেয়ার করছিলাম। ফুলমা শিখিয়ে দিচ্ছে।
আমি আর একটাও কথা বাড়াতে চাই না এটা নিয়ে, যেটা বললাম সেটা শোনো। যাও ঘরে যাও, দুজনেই ঘরে যাও, যাও।
আহ, কি হচ্ছেটা কি? ওদেরকে এভাবে বকাবকি করছো কেন?
অমনি আমি বাচ্চাগুলোকে ভালোর জন্য কিছু বললে সেটা খারাপ হয়ে যায়, কিন্তু তোমরা যে ওদেরকে লাই দিচ্ছ, আশকারা দিচ্ছ, তার বেলায় কোনো দোষ নেই।
উনি ভুল কিছু বলেননি, এখন সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি হচ্ছে খুব, আমারই বোঝা উচিত ছিল এভাবে জলমাটি ঘাটতে দেওয়া উচিত হয়নি।
এরপর যদি বাচ্চাগুলো ঠান্ডা লাগে, শরীর খারাপ হয়, তার রেসপন্সিবিলিটি কে নেবে বলো মা? বড়রা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, বাচ্চাদের মতো করছে, বাচ্চারা বড় বড় কথা বলছে, মুখে মুখে তর্ক করছে, যা পাচ্ছে তাই করছে।
ওই দেখো।
যতই জলে ভেজো না কেন, তোমার চোখের জল আমার চোখে পড়বে না এটা ভেবো না, আমি দেখতে পেয়েছি। শোনো দীপা, একসময় তুমি আমার সাথে লড়াই করে নার্সারি চালাতে, মনে পড়ে তোমার?
এই বাড়িতে এসব চলবে না।
এখন বদলে যাওয়া পরিস্থিতিতেও সেই লড়াইটা তোমাকে চালিয়ে যেতে হবে মা। আমি তোমার পাশে আছি, আর মনে রাখবে তুমি সব থেকে বড় fighter. You are a true fighter.
হিংসুকুটি কত খুশি ছিল, বকুনিকে মন খারাপ করে চলে গেল।
আমি আমি যাচ্ছি, আমি গিয়ে দেখছি ওকে।
না পালক, তোমাদের কারুর যাওয়ার দরকার নেই, আমি দেখছি।
মা, তুমি খুব কষ্ট পেয়েছো তাই না?
তোদের মতো দুটো ফুলের মতো মিষ্টি মেয়ে থাকতে আমার কিসের কষ্ট মা? আমার আর কোনো কষ্ট নেই।
তোমাকে জড়িয়ে ধরলে যেমন রূপার আরাম হয়, মন ভালো হয়, তেমন হিংসুকুটিরও তোমাকে জড়িয়ে ধরলে মন ভালো হয়। তুমি যাবে না ওর কাছে? ও যে খুব কষ্ট পাচ্ছে।
ওভাবে চলে এলে কেন?
তোমার ওপরে রাগ হয়েছে।
আমার ওপরে রাগ হয়েছে? আচ্ছা আচ্ছা, সেখানে বসো তো, বসো বসো, বলো তো কেন রাগ হয়েছে আমার ওপরে, বলো।
তুমি কেন কিছু বলো না?
কেন দিদি ভাই, আমি কি করেছি আমাকে বলো।
পাতা মেয়ে তো তোমাকে কত ভালোবাসে, তাও কেন বলে দাও না ওর আসল বাবার কথা? আর কেন বাবা ওরম করে ফুলমার সাথে পাতামের সঙ্গে? ও ডাক্তার বাবু তো আমার বাবা নয়, শুধু আমি বাবা বলে ডাকি। আসলে তো পাতামের বাবা। দিদিভাই, তুমি তো সব পারো, তাহলে কেন চুপ করে আছো?
সব ঠিক হয়ে যাবে সোনামা, দেখো সব ঠিক হয়ে যাবে। হুম, সব ঠিক হয়ে যাবে।
দিদিভাই দেখো আমার কত বড় খেলনা, আর আর দেখো পাতামে এইটুকুনি খেলনা। জানো কি বাবা না মাঝে মাঝে খুব দুষ্টু করে, আর এতে করে পাতামে আর ফুলমা কত কষ্ট পায়। পাতামে কত করে আমার একটু ভাল লাগে না।
সত্যি খুব ভুল হয়ে যাচ্ছে।
কেন এত ভুল করো? তুমি তো বড়, তুমি কেন সব ঠিক করে দিতে পারো না দিদি ভাই? শুধু বড় যে ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে।
বড়রা অনেক কিছু বলতে পারে না, করতে পারে না, তা তুমি বড় হয়ে বুঝবে।
না, আমি বড়ও হব না আর বুঝবও না। ফুলমা আর পাতামে কেন এতদিন ওই ছোট্ট বাড়িতে ছিল? ওদের এখানে আনুনি কেন? ওদের শুধু অটো আছে, ও ওটাও মামুর গাড়ি নেই কেন ওদের?
ফুলমার যে এসব লাগে না,
কেন লাগে না?
কারণ আমার কাছে যা আছে তার কারোর কাছে নেই।
কি আছে?
আমার সাত রাজার ধন দুই মানিক, সোনা আর রূপা। তোমরা থাকতে আমার আর কি চাই? আমি যে সত্যি এই দুনিয়ায় সব থেকে বড় লোক। চলো এবার জামাটা বদলে নিতে হবে তো, নইলে ঠান্ডা লেগে শরীর খারাপ হয়ে যাবে। চলো।
কাকাই আমাকে একা ছেড়ে তুই পালিয়ে গেলে। এইগুলো কি হয়েছে? কি হয়েছে উর্মি? কাঁদছো? কাঁদছো কেন? আরে আরে না বললে কি করে বুঝবো বলো?
জয়, আমি আমি কতটা পাপ করেছি, কতটা খারাপ কাজ করেছি, দিদির সাথে একটার পর একটা অন্যায় করেছি।
আমার এইসব কথা মনে পড়লে না আমি সহ্য করতে পারি না, আমার ঘেন্না লাগে নিজেকে।
রিল্যাক্স রিল্যাক্স, একটু শান্ত হও, এ সমস্ত ভেবো না তুমি, একদম ভাববে না। আচ্ছা উর্মি, তুমি তো তোমার পাস্টটাকে চেঞ্জ করতে পারবে না, তাই তো? তাহলে তাহলে ভালো না আমরা প্রেজেন্ট আর ভবিষ্যৎটার কথা ভাবি? ওটা তো আমরা ঠিক করতেই পারি, আমাদের সোনার জন্য, আমাদের রূপার জন্য, আমাদের দ্বীপের জন্য, তাই তো?
ভাগ্যিস তুমি ছিলে জয়, ভাগ্যিস এই পরিবারটা ছিল, না হলে আমাকে যদি দিদির মতো এসব সহ্য করতে হতো তাহলে আমি তো কবে।
উর্মি, একদম উল্টোপাল্টা কথা বলবে না। একটা জিনিস সবসময় মাথায় রেখো, এই দুনিয়াতে বৌদিদিকে যদি সব থেকে ভালো কেউ ভালোবাসতে পারে সেটা আমার দাদাই ছাড়া আর কেউ না। আমার মাও না, আমার বাবাও না, আমিও না, ইনফ্যাক্ট আমরা কেউই না। উর্মি, তোমার মনে আছে এই নার্সারিটা, এই নার্সারিটা দাদাই শুধুমাত্র বৌদিদির জন্য বানিয়েছিল, সবার এগেনস্টে গিয়ে, মনে নেই?
মনে থাকবে না আবার। তখন তো দিদির পাশে শুধু দাদাই ছিল, ওকে এনকারেজ করেছিল।
দেখো উর্মি, মানুষ বদলায় না, ভালোবাসাও বদলায় না, বদলায় পরিস্থিতি, রিয়াকশনস। যা সবচেয়ে ভালো এক্সাম্পল আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি।
তুমি কার কথা বলতে চাইছো?
আমি সুন্দর একটা পরীর কথা বলছি, যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি। অত ভেবো না, সব ঠিক হয়ে যাবে। ও
তাই যেন হয় জয়, সব যেন ঠিক হয়ে যায়। কিন্তু আমার জানি না কেন মনে হচ্ছে আবার একটা নতুন ঝড় আসতে চলেছে।
তা আসুক, এখন তো আর বৌদিদি একা নেই, আমরা আছি তো বৌদিদির সাথে। অনেক কাজ বাকি, মা আমাকে প্রচুর ঝাড় দেবে, প্লিজ এদিকে এসো, আমাকে একটু হেল্প করো। এদিকে এইটা একটু ওদিকটা রেখে দেবে উর্মি।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।